যারা মারামারি করছে, হাতাহাতি করছে, হানাহানি করছে, কেউ কাউকে হত্যা করছে, আহত করছে, যাই কিছু করুক, দোষী অবশ্যই তারা দোষী, কিন্তু প্রকৃত দোষীকে সেটা খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে সরকারের যে গোয়েন্দা সংস্থা আছে বা আমাদের একজন ধর্ম উপদেষ্টা আছে, অবশ্যই ওনারা নিজেদের দায়িত্ব এড়াতে পারবেন না। আরেকটি বিষয় আমরা বলি, শেয়ার করতে চাই যে আমি দেখি একজন ভাই অ্যাড হতে চাচ্ছেন, মোহাম্মদ জবরুল ইসলাম, আমিও ওনাকে অ্যাড করছি।
আচ্ছা, আমরা সবসময় এখন এক পক্ষ বলছে সাদপন্থীরা হামলা করছে, সাদপন্থীরা বলছে জুবায়েরপন্থীরা হামলা করছে। আসলে হামলা করছে কারা জাতি জানতে চায়। এখন মজার একটা বিষয় বলি যে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও বা আমার কয়েকজন ভাই, পরিচিত ভাই ব্রাদার আছেন অনেকেই, তারা আমাকে বিভিন্ন ভিডিও দিয়েছেন। তো সেখানে দেখলাম যে হামলা করছে এক পক্ষ অন্য পক্ষকে হামলা করছে, মারামারি করছে, এরপর মাথা ফেটে গেছে, দেন রক্ত ঝরছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। এখন যারা আহত হচ্ছে তারা আসলে কোন দলের? কারো তো গায়ে লেখা নাই যে এই ব্যক্তি অমুক দলের, ওই ব্যক্তি তমুক দলের, এ তো কারো গায়ে লেখা নেই। তাহলে আমরা চিনব কি করে? মানে আমরা যারা মাঠ থেকে দূরে আছি, আমরা যারা ঘটনাস্থলে নেই, তারা আদৌ বুঝবো কি করে যে এই ব্যক্তি কোন দলের, কে হামলা করেছে, কারা আহত হয়েছে, কোন দলের লোক আহত হয়েছে। এখন যারা আহত হয়েছে, একজন বলছে তোমার পীর করছে। ভাই আমি কোনো পীর তো মানি না, তাহলে আমার পীর করবে কি করে? মোহাম্মদ কুতুবউদ্দিন ভাই, তো কুতুব সাহেব, কুতুবউদ্দিন ভাই সাহেব, আমার পীর কে আপনি জাতির সামনে বলেন তো? আমি কি আজ পর্যন্ত কখনো কোনো পীরের দালালি করেছি? সোশ্যাল মিডিয়ায় যতদিন ধরে কাজ করছি বা এর বাইরে অন্য যখন যেখানে কাজ করছি, মাদ্রাসায় খেদমত করছি, মসজিদে খেদমত করছি, কই কোথাও তো কখনো কোনো দিন আমার মনে নেই যে, জানা নেই অন্তত স্বজ্ঞানে কোনোদিন কোনো পীরের গোলামি করি নাই, কোনো পীরের দালালি করি নাই, কোনো পীরের পক্ষে কথা বলি নাই। আর পীর মুরিদ আমি যাই হোক, আমি এই বিষয়ে ভালো খারাপ মন্তব্য করছি না, তবে আমি কোনো পীরের মুরিদ না। আপনি যে বললেন আমার পীর করেছে, যাই হোক আপনি বলেছেন হয়তো আপনার সমস্যা রয়েছে, আল্লাহ আপনাকে হেদায়েত নসিব করুক। আর জাহালতিপূর্ণ বক্তব্য অবশ্যই এড়িয়ে চলা উচিত। তো এরপর দেখলাম যে আমরা টঙ্গী ইজতেমার মাঠের পাশে দেখলাম আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আগুনটা জ্বালিয়ে দিয়েছেন কারা? আসেন, এতাআত কিংবা সাদপন্থী নিয়ে আমরা কথা বলি। আমার কয়েকদিন আগেই মুয়াজ বিন নূর, এই যে মুয়াজ সাহেব, তিনি হামলা করবেন যে কোনো মূল্যে, যে কোনো ভাবেই তিনি সাদ সাহেবকে বাংলাদেশে আনবেন। আরে ভাই, সাদ সাহেবকে বাংলাদেশে আনার জন্য এত হামলা, এটাই তো মূল সমস্যা। আরেকটা দাবি সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি, যদিও সে এই দাবি বাংলার অসংখ্য গণিত মানুষের, যে বাংলাদেশে সাদপন্থীদেরকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করতে হবে সরকারিভাবে। বাংলাদেশের সাদপন্থীদেরকেই, এতাআতদেরকে নিষিদ্ধ করতে হবে, এটা সময়ের দাবি। কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বরাবরই যত হামলা হচ্ছে, যত আক্রমণ হচ্ছে, সব এই এতাআতিরাই করছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে আপনি অকপটে স্পষ্ট ভাষায় কেন, কিভাবে, মানে আপনি দোষীদের সাব্যস্ত করলেন স্পষ্ট ভাষায় কি করে? তাহলে জবাব আছে। আসেন, যখন আলেম শুরার সাথী ভাইয়েরা তাবলীগের মাঠে, ইজতেমার মাঠে কাজ করছে, যেহেতু তাদের প্রথম ইজতেমা, তো তারা যে সেখানে কাজ করছে, বাইরে থেকে কেউ যদি আক্রমণ করে তাহলে বুঝতে হবে অবশ্যই তারা করেছে, কারণ ইতিপূর্বে তারা এমন ভাবে আক্রমণ করেছে। তো এখন যারা আক্রমণ করেছে, বাইরে আগুন জ্বালিয়ে, মানুষের ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে যারা ভয় দেখাচ্ছে, বুঝতে হবে তারাই করেছে। এই জন্য মুসলমানের সতর্ক হওয়া উচিত। প্রত্যেকটা মুসলমানের প্রত্যেকটা জায়গা থেকে আমরা যেমন বিভিন্ন বিষয়ে বয়কটের ডাক দেই, বিভিন্ন বিষয়ে আমাদের বয়কটের স্লোগান ওঠে, ঠিক তেমনি সাদপন্থীদের, এতাআতীদের বিরুদ্ধেও কিন্তু বয়কটের ডাক উঠতে হবে, তাদেরকে বয়কট করতে হবে। এটা সময়ের দাবি হয়ে গিয়েছে। আমরা দেখেছি অনেক ইতিপূর্বে তো হয়েছে, বিগত বছরগুলোতে আমরা দেখেছি, বাট এখন যে ঘটনাগুলো ঘটেছে, এখন যে ঘটনাগুলো আমাদের সামনে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা চোখ ঘুরালে দেখতে পাবেন, কত মানুষ, এখন শুনলাম, কিছুক্ষণ আগে শুনলাম যে 100 জনের মতো মানুষকে তারা হত্যা করেছে আর হাজারের উপরে মানুষকে তারা আহত করেছে। এখন তারা কাকরাইলে বিভিন্ন জায়গায় চিকিৎসা অবস্থায় বিভিন্ন হাসপাতালে আছেন এবং তারা করে চিকিৎসা কাকরাইলে করা হচ্ছে। এরপর কাকরাইল থেকে তো কয়েকটি সিদ্ধান্ত আপনারা ইতিপূর্বে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন। আর প্রশাসন তো সরাসরি অ্যাকশন চলে গেছে। প্রশাসন বা বাংলাদেশের প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে, যে কাজটা করেছে, আমিও প্রশাসনের সেই কাজটাকে সমর্থন করছি। আপাতত টঙ্গীর ময়দানে ইজতেমাকে বন্ধ করা উচিত, নিষিদ্ধ করা উচিত। টঙ্গীর ময়দানকে কেন্দ্র করে যদি এত হামলা হয়, মানুষের জীবন চলে যায়, মানুষ জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, মানুষ আহত হয়, কারা করছে? আপাতত ইজতেমা বন্ধ করে রাষ্ট্রীয়ভাবে একে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে তদন্ত করা উচিত যে আসলে করেছে কারা। যদি আলেমী শুরার লোক করা করে, যদি জুবায়েরপন্থী কিংবা আলেমী শুরা লোকেরা হামলা করে, তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, তাহলে তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আর যদি সাদপন্থীরা করে থাকে, তাঁতিরা যদি হামলা করে থাকে, তারা কোন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, তাহলে বাংলাদেশে আজীবনের জন্য চূড়ান্তভাবে এই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আশা করি আপনারা এই বিষয়ে আমার সাথে একমত হবেন। যদিও ভিন্নমত থাকবে ভাই, ভিন্নমত নিয়ে আমি ইতিপূর্বে আগে বলেছি, এখনো বলেছি, ভিন্নমত থাকবে। বাংলাদেশ এমন একটি জায়গা, সেখানে ভিন্নমত না থাকলে তো নাই হয়। ইজতেমা ময়দানে সাদপন্থীদের উগ্রতা, ওলামায়ে কেরাম যেহেতু কথা বলছে, বিভিন্ন নিউজ চ্যানেলগুলোর বিষয়ে কথা বলছে, আমরা আসলে দুঃখ প্রকাশ করছি একটা বিষয় না বলে নয়, যে বাংলাদেশ আওয়ামী লীগ ইজতেমার মাঠে সাদপন্থীদের পক্ষে পোস্ট করেছে। এবার আসেন, তাহলে কি বোঝা যাচ্ছে যে সাদপন্থীদের সাথে আওয়ামী লীগের সাথে যোগসূত্র আছে? কি ভুল বলেছি? প্রমাণ দিতে হবে। বিগত দিনে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন সাদপন্থীদের সাথে আওয়ামী লীগের সম্পর্ক খুব ভালো ছিল এবং সাদপন্থীদের বিভিন্ন নেতারা, উচ্চ পর্যায়ের নেতারা যারা ছিলেন, তারা নমিনেশন নিয়েছেন, সরকারের সাথে তাদের বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে এবং তারা নমিনেশন কিনেও নির্বাচন পর্যন্ত করেছেন। এটা আপনারা দেখেছেন, আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে।
এখন এই এতাতি লীগ, সাদবাদী লীগ কিংবা সাদি লীগ সম্পর্কে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। তো এই এতাতি লীগ বা এই সাদপন্থী যারা আছে, এদের কাঁধে ভর করে যেন বাংলাদেশে আওয়ামী লীগ নতুন ষড়যন্ত্র করছে। এতাদি এবং সাদপন্থীদের শীর্ষ মুরব্বী যিনি ইঞ্জিনিয়ার সৈয়দ ওয়াসিফুল ইসলাম এবং ওনার ছেলে ওসামা এবং ওনার জামাতা শেখ হাসিনার ধর্মচিন্তা বইয়ের লেখক এবং নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করা। তাহলে কি বুঝেন, ওয়াসিফুল ইসলাম সাহেবের জামাতা শেখ হাসিনার নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। তিনি কে? কাজী ইরতেজা হাসান। তিনি হলেন সাদপন্থীদের অন্যতম শীর্ষ নেতা। তিনি নিজেও শীর্ষ নেতা, তার ছেলে, তার শ্বশুর ওয়াসিফুল ইসলাম যিনি নিজেও সাদপন্থীদের শীর্ষ নেতা, যিনি সারা বছর আওয়ামী লীগের দালালি করেছেন, এবং ওয়াসিফুল ইসলামের ছেলে ওসামাও তিনিও সাদপন্থীদের নেতা। এই পরিবারতন্ত্ররাই তাবলীগকে ধ্বংসের জন্য কাজ করছে। সুতরাং এই পরিবারতন্ত্র থেকে বের হতে হবে। সৈয়দ ওয়াসিফুল ইসলামের আপন ভগ্নিপতি হলেন ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনাম। যে ডেইলি স্টার সম্পর্কে বা যে ডেইলি স্টাররা বছরের পর বছর ধরে ইসলাম মুসলমানের ক্ষতি করছে এবং যে ডেইলি স্টার পত্রিকার বিপক্ষে আপনি আমি বিভিন্ন জায়গা থেকে আমরা আন্দোলন করেছি এবং ডেইলি স্টার পত্রিকার সামনে মানুষ আন্দোলন করেছে, আপনারা জানেন। তো এই ডেইলি স্টার পত্রিকা হলো ওয়াসিফুল ইসলাম সাহেবের আপন ভগ্নিপতি, সুতরাং তাদেরও কিন্তু খুব ভালো সম্পর্ক আছে। এরপর এই খুনি সাদপন্থী যারা আছেন তাদের যোগসূত্র আবার একেবারে ওবায়দুল কাদের সাহেবের সাথে। ওবায়দুল কাদেরের খুব ভালো বন্ধু ওয়াসিফুল ইসলাম সাহেব এবং ওবায়দুল কাদেরের বিভিন্ন পরামর্শেই তাবলীগ জামাতের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হতো এবং ইতিপূর্বে যে সকল হামলা করেছে, যে সকল ঘটনা ঘটিয়েছে, যে সকল চক্রান্ত করিয়েছে, সরাসরি ওবায়দুল কাদের সাহেবের তথা কাউয়া কাদেরের পরামর্শে। এবং বর্তমানে তারা ইন্ডিয়া থেকে পরামর্শ পাচ্ছে। বর্তমানে তারা যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে এগুলো ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার পরামর্শ, ইন্ডিয়ার বুদ্ধিতে।
আমরা কিছুদিন পূর্বে দেখেছি যে ইসকনের যে আক্রমণ বা যে আন্দোলন, সেখানে ইসকনের কাঁধে ভর করে আওয়ামী লীগ বাংলাদেশে নতুন ষড়যন্ত্র শুরু করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। এখন আবার আওয়ামী লীগ চেষ্টা করছে তাবলীগ জামাতকে কেন্দ্র করে সাদপন্থীদের কাঁধে ভর করে নতুন আন্দোলন, নতুন ষড়যন্ত্র এবং নতুন গণঅভ্যুত্থানের ডাক দিতে, নতুন করে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করতে এবং ডক্টর ইউনূস সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে নতুন চাপে ফেলতে তারা চেষ্টা করছে বা নতুন চাপে ফেলার জন্য তারা চেষ্টা করছে। এটা একটি তাদের ষড়যন্ত্র। তো আমাদের দাবি একটাই, সাদ তুই বাংলাদেশে নিষিদ্ধ, তাবলীগ বিশুদ্ধ। বিষয়টা আরো স্পষ্ট। যদি সাদ সাহেব বাংলাদেশে নিষিদ্ধ হয় তাহলে তাবলীগ বিশুদ্ধ হয়ে যাবে। সাদ সাহেব কিংবা সাদপন্থী এই সাদ লীগ, এতাআতি লীগ, এরা যদি বাংলাদেশে নিষিদ্ধ হয় তাহলে তাবলীগ বিশুদ্ধ হয়ে যাবে। নতুবা বিগত সালে বিগত সময় আমরা দেখেছি যে এই তাবলীগের দ্বন্দ্বকে কেন্দ্র করে, তাবলীগ এই দ্বন্দ্বকে বা তাবলীগের সংকটকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক মসজিদে দলাদলি, হামলা, মারামারি, বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সংকট দেখা গিয়েছে, বিভিন্ন সমস্যা দেখা গিয়েছে। মসজিদ ভাগ হয়ে গেছে, আলেমরা ভাগ হয়ে গেছে, মুসল্লিরা ভাগ হয়ে গেছে। কত মসজিদে এখন তাবলীগ করতে দেওয়া হয় না, দু গ্রুপকে নিষিদ্ধ করা হয়েছে। কত কত মসজিদ আবার এককভাবে তাদের দখল করে রেখেছে, কত মসজিদ আবার এককভাবে আলেম শুরা আলাদা দখল করে রেখেছে। সবকিছু মিলিয়ে দেশে একটি তাবলীগকে কেন্দ্র করে সংকট তৈরি হয়েছে। সেটা ব্যাপক থেকে ব্যাপক রূপ নেওয়ার, ব্যাপক থেকে ব্যাপক ভয়ঙ্কর ভাবে রূপ নেওয়ার পূর্বেই অবশ্যই সাদপন্থী যারা আছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ করে চলমান পরিস্থিতিকে একেবারেই সংকট মোকাবেলায় সরকারকে অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে এবং মানুষের যে দেশের মানুষের, দেশের জনগণের, ইসলামপন্থী মানুষের যে একটা ইচ্ছা, যে চাহিদা, আশানুরূপ কোনো সন্তোষজনক কোনো সিদ্ধান্ত অবশ্যই মানুষকে শোনাতে হবে। পরিশেষে ইজতেমা সম্পর্কিত একটি কথা বলতে চাই। রাষ্ট্র যেহেতু সিদ্ধান্ত নিয়েছে ইজতেমা বন্ধের সাময়িক সময়ের জন্য, আমরা ইজতেমা বন্ধের পক্ষে না। ইজতেমা বন্ধ হোক আমরা এটা চাই না, বরং আমরা চাই ইজতেমা চলুক আলেম শুরার, আলেমদের নেতৃত্বে, আলেমদের পরিচালনায়। ইজতেমা বন্ধ হবে, ইজতেমা বন্ধ নয়, বরং আমরা ইজতেমা চাই। তবে সাদপন্থীদেরকে, সাদ লীগকে, এতাআতি লীগকে বাংলাদেশে নিষিদ্ধ চাই। সাদপন্থীদেরকে, সাদদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করুন, নিষিদ্ধ হোক সাদপন্থীরা, আর ওলামায়ে কেরামের নির্দেশে পরিচালনায় বাংলাদেশে তাবলীগের ইজতেমা, টঙ্গীর ইজতেমা পরিচালিত হোক, পরিচালনা করুক। মহান রবের কাছে আমরা এই দোয়া করছি এবং মানুষ ও জাতির কাছে আমরা মেসেজ দিচ্ছি, ইসলাম মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আমরা মেসেজ দিচ্ছি, আপনারা সর্বমহল থেকে এগিয়ে আসুন। পরিশেষে বলবো, কাকরাইল থেকে ইজতেমা উদ্দেশ্য করে বা সাদপন্থীদের সংকট মোকাবেলায় বিভিন্ন ফিতনা, ধ্বংসযজ্ঞ এ সকল আক্রমণ মোকাবেলায় যদি আলেমদের সিদ্ধান্ত হয় যে লং মার্চের কোনো সিদ্ধান্ত হয়, অবশ্যই আপনারা বাংলার যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে টঙ্গীর ময়দানে ছুটে আসবেন ইনশাআল্লাহ। এটা আপনার ইমানের দায়িত্ব বলতে পারে, নতুবা অবশ্যই অবশ্যই ইমানের দায়িত্ব পড়তে হবে, যেহেতু এখানে ইসলাম মুসলমানের বিষয় চলে আসবে, এখানে যেহেতু দিন রক্ষার বিষয় চলে আসছে, এখানে যেহেতু বাতিলদের বিপক্ষে বা বাতিলদের বিরুদ্ধে মোকাবেলা করার বিষয় চলে আসছে, তাহলে অবশ্যই আপনি আমি শরীক হতে হবে। আমরা যে যেখান থেকে পারি, যেখানে আছি সেখান থেকে আমরা প্রথমত স্লোগান তুলি, দ্বিতীয়ত অবশ্যই অবশ্যই লং মার্চের ডাক আসলে আমরা সেখানে ছুটে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।